এবার আস্তে আস্তে আপনার চোখটা খোলার চেষ্টা করুন।
আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি। মা, টনি কই?
এই তো আমি।
না না, আপনি কেন টনি হতে যাবেন? মা, সত্যি করে বলো না টনি কোথায়?
এই তো সেই টনি যে তোকে ঘুরিয়ে নিয়ে বেড়াতো।
না না, এ টনি হতে পারে না। আমি টনির কণ্ঠ ভালো করে চিনি।
ওকে জোর করেন না, একজন অন্ধ মানুষ তার চোখ ফিরে পাওয়ার পর তার সর্বসঙ্গী লাঠিটাই ফেলে দেয়।
আপনি টনি?
হ্যাঁ, এই টনি।
কি ব্যাপার, পিছিয়ে যাচ্ছ কেন? ফুচকা খাবে না? তাড়াতাড়ি এসো। দাদা, আমাদেরকে ফুচকা দিন। কি ব্যাপার, এভাবে কি দেখছো? খাও।
আগে তুমি খাও।
ডাক্তারবাবু, এখানে সালমা নামে একটা পেশেন্ট আছে, আজকে তার চোখের অপারেশন, আমি টাকা নিয়ে এসেছি।
10 লাখ টাকা ক্যাশ কাউন্টারে জমা হয়ে গেছে, এখনই অপারেশন হবে, আপনি এখানে সই করুন।
তাহলে টনি কই?
ও আর জীবনেও আসবে না।
তার মানে?
ওকে কিছু গুন্ডাই তাড়া করে, সেই সময় ও ওখান থেকে পালিয়ে আসে। ওখান থেকে ওর পায়ে গুলি লেগেছে। তখন যখন আমি ওখান থেকে পালিয়ে আসি তখন বিশাল বড় একটা আওয়াজ হয়। সেই সময় পিছনের দিকে তাকিয়ে দেখি বাড়িতে আগুন ধরে গেছে।
সালমা যদি টনির মারা যাওয়ার কথা জানতে পারে, ও তো কাঁদতে কাঁদতেই পাগল হয়ে যাবে।
এই সময় পেশেন্টকে কান্না করতে দেওয়া যাবে না। অপারেশন করার পরও যদি কান্না করে, পেশেন্ট সারা জীবনের মতো অন্ধ হয়ে যাবে।
তারপরে সোহেলকে আমরা টনি সাজাই, যাতে তোর কোনো ক্ষতি না হয়।
ওর ক্ষতি আর কি হবে মা, জীবন সঙ্গী হারিয়ে গিয়েছে মা।
জানো, ওর জ্ঞান ফিরে এসেছে, ডাকলে সাড়া দিচ্ছে।
বাবু, বাবু, তুমি দেখো, এ অল্প দিনেই সুস্থ হয়ে যাবে।
এ বুড়ি, কি হলো রে? তুই চেঁচাচ্ছিস কেন?
বাইরে একটা লোক এসে, কি ভয়ঙ্কর দেখতে, বিশ্রী চেহারা।
টনি, টনি, এ কি অবস্থা তোর? তুই বেঁচে আছিস? এতদিন তুই কোথায় ছিলি?
সে অনেক ঘটনা ভাই, তোকে সব পরে বলবো।
জানিস টনি, আমি একটা বড় ভুল কাজ করতে যাচ্ছিলাম, এবার তুই চলে এসেছিস, সব ঠিক হয়ে যাবে।
কি ভুল কাজ করতে যাচ্ছিলি?
আমার সঙ্গে সালমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর 4 দিন পরে আমাদের বিয়ে। এবার তুই চলে এসেছিস, ওই দিনে তোদের দুজনের বিয়ে দিয়ে দেবো।
না না, আমি এই বিশ্রী চেহারা নিয়ে ওকে বিয়ে করতে পারবো না। তুই ওকে বিয়ে করিস, ওর সুখেই আমার সুখ। আপনি আর অমত করেন না, ওর বিয়েটা দিয়ে আমি এখান থেকে চলে যাব। আর হ্যাঁ, ও যেন কোনোভাবে বুঝতে না পারে আমি টনি।
মা, তুমি এই লোকটাকে কেন বাড়িতে আশ্রয় দিয়েছো? এর বিচ্ছিরি চেহারা দেখে আমার রাতে ঘুম পর্যন্ত হচ্ছে না।
মানুষকে এভাবে বলতে হয় না।
কিন্তু ও যেন আমার সামনে না আসে।
সালমা, সালমা, কিছু না, পানি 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 খাও। সরি।
তুমি কে? কি হলো, কথা বলছো না যে? বলো, কি হলো বলো?
আমি টনির বন্ধু।
তুমি টনির বন্ধু না, তুমি টনি। তোমার এই কণ্ঠের আওয়াজ সব সময় আমার কানে ভাসে।
হ্যাঁ, আমি সে টনি, যে তোমার যোগ্য না।
কেন যোগ্য না?
আমার গোটা বডি আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে, তুমি দেখলে সহ্য করতে পারবা না। তুমি আমার বন্ধুকে বিয়ে করে সুখী হও।
না, এতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি, তোমাকে আর হারাতে চাই না। আমার যাই হয়ে যাক না কেন, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব।